আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, পোষণ ট্র্যাকার অ্যাপস আবারও আপডেট দিয়েছে 21.7 version। তো আপনারা প্রত্যেকেই প্লে স্টোরে এসে আপনাদের এই যে পোষণ ট্র্যাকার অ্যাপস লিখবেন, এখানে দেখবেন আমি অলরেডি আপডেট করে নিয়েছি এবং আপডেট যারা করেননি তাদের এখানে কিন্তু আপডেট কথাটি লেখা থাকবে। তো আপনারা যেভাবে প্রত্যেকবার আপডেট করে থাকেন সেইভাবেই কিন্তু আপডেট করে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপডেটের কথা বলা হয়েছে, নতুন ভার্সনে তিনটে জিনিস আপডেট করা হয়েছে। অর্থাৎ এখানে দেখতেই পাচ্ছেন আপনারা তিনটে জিনিস, তিনটে নাম্বারিং করা আছে পরপর। প্রথমে যে অপশন রয়েছে face recognition and e-KYC flow has been merged. তো এই যে প্রথমের যে অপশনটি রয়েছে সেটা কিন্তু যে স্টেটে টিএইচআর দেওয়া হয় সেই স্টেটের জন্যেই কিন্তু এই বিষয়টা আপডেট করা হয়েছে। তো এটা নিয়ে আমরা কথা বলবো না, যেহেতু আমরা এইচসিএম দিয়ে থাকি সেহেতু এই বিষয়টা সম্পূর্ণ আমাদের সঙ্গে মিলবে না। দ্বিতীয় নম্বরে যে অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন Beneficiary Interface has been reintroduced, অর্থাৎ বেনিফিশিয়ারির যে যখন আপনারা একবার দেখেছিলেন 21.5 ভার্সনে আপনাদের লগ ইনের যে অপশন ছিল সেই অপশনটা কিন্তু আবারও কিন্তু এই ভার্সনে অ্যাড করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বরে e-KYC link from action centre and more section is removed, অর্থাৎ আপনারা যখনই ফ্রন্ট পেজে যাবেন তখন সেখানে কিন্তু e-KYC link বলে অপশন ছিল, অর্থাৎ বেনিফিশিয়ারিদের। তো এগুলো সবগুলোই পরপর আমরা পোষণ ট্র্যাকার অ্যাপসে গিয়ে দেখে নেব কোথায় থেকে কি রিমুভ হয়েছে এবং কোনটা অ্যাড করা হয়েছে। তো চলুন আমরা পোষণ ট্র্যাকারে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন নতুন ভার্সনে কিন্তু এই যে দুটো অপশন আপনারা দেখেছিলেন 21.5 ভার্সনে কিন্তু এরকম ছিল। তো এই অপশনটা আসার ফলে অনেক দিদিদেরকে অনেক ঝামেলা মধ্যে দিয়ে যেতে হয়েছে। অনেক দিদিরাই আপনারা যে ফোন নাম্বার এবং ওটিপি সেন্ড করতে পারছিলেন না, ফরগট পাসওয়ার্ড করতে পারছিলেন না, অ্যাকচুয়ালি তখন ওটিপিটা যাচ্ছিল না, তো আবার কিন্তু অ্যাড করা হয়েছে। তো এখানে আমাদের দুটো অপশান আপনারা দেখতে পাচ্ছেন। আমি প্রথমত যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে এই অপশান, সেই অপশান নিয়েই কথা বলবো। তারপরে এই যে বেনিফিশিয়ারি সিটিজেন আছে সেটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। যখনই আপনারা নিজেদের সেন্টার খুলতে চাইবেন তখন অবশ্যই এই যে প্রথম অপশান আছে সেই অপশানটাই আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পরেই যেটা করতে হবে, ওয়ার্কার দিদিরা নিজেদের নম্বর এবং যে এমপিন সেট করা আছে সেই ফোন নাম্বার এবং এমপিন কিন্তু আপনাদেরকে এখানে বসাতে হবে। তো আমি ফোন নাম্বার আর এমপিন এখানে বসিয়ে দেবো। যদি কোনো দিদির সেই ফোন নাম্বার এমপিন দিয়ে না খোলে তো অবশ্যই আপনারা ফরগট পাসওয়ার্ড করবেন বা ফরগট এমপিন করবেন, করে আপনারা এমপিন এবং সেট করবেন, করে তারপরে আবারও কিন্তু আপনারা ফোন নাম্বার আর এমপিন, নতুন এমপিন দিয়ে আপনারা খুলে নেবেন। তো দেখুন, আমি এখানে যে ফোন নাম্বার আছে এবং এমপিন আছে সেটা কিন্তু দিয়ে আমি পোষণ ট্র্যাকার অ্যাপসটি খুলব। এখানে আমি ফোন নাম্বার এমপিন বসিয়ে দিলাম। এবার আমি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে কিন্তু আমার যে সেন্টার সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পেলেন সেন্টার কিন্তু ওপেন হয়ে গেল। এবং এরপরে আপনারা যে প্রথম যে অপশনটা দেখেছিলেন যে টিএইচআর, অর্থাৎ এটা কিন্তু অন্যান্য স্টেটে যেসব স্টেটে টিএইচআর দেওয়া হয় বেনিফিশিয়ারিদেরকে সেটা নিয়ে ওখানে বলা হয়েছে। আমাদের যেহেতু টিএইচআর দেওয়া হয় না সেহেতু আমরা এটা নিয়ে আলোচনা করব না, আমি প্রথমেই বলেছি। তারপরে আমরা দেখে নেব অ্যাকশন সেন্টারে যে e-KYC link ছিল সেইটা কিভাবে রিমুভ করা হয়েছে সেটা একবার দেখে নেব। আমরা হোম পেজে চলে আসলাম। হোম পেজে আসার পরেই যেসব দিদিদের দেখবেন এখনও পুরোনো ভার্সন রয়েছে, অর্থাৎ 21.6 version, তাদের কিন্তু এখানে কিন্তু e-KYC link বলে কিন্তু একটা অপশন রয়েছে। অর্থাৎ এই যে পোষণ ট্র্যাকারের যে অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাকশন সেন্টার বলে। তো হোম পেজে এসেই আপনারা এই যে হোম পেজ আছে সেই হোম পেজে আসলেই কিন্তু এই অ্যাকশন সেন্টার আপনারা দেখতে পাবেন। এবং এখানে কিন্তু পুরোনো ভার্সনে e-KYC beneficiary e-KYC বলে একটা অপশন কিন্তু এই যে অনেকগুলো অপশন আপনারা দেখতে পাচ্ছেন সেই রকম কিন্তু অনেক একটা অপশনও e-KYC বলে ছিল। তো এই ভার্সনে কিন্তু সেটা কিন্তু আপনার রিমুভ করা হয়েছে। আমি যখন বেনিফিশিয়ারিদের e-KYC জন্য ভিডিও দিয়েছিলাম তখন আমি বলেছিলাম আপনারা বেনিফিশিয়ারির e-KYC করবেন না, কারণ e-KYC ব্যাপারটা অনেকেই হয়তো আপনার ওটিপি দিতে চাইবে না, কারণ e-KYC মানেই ব্যাংক, তারপরে আপনার আধার কার্ডের সঙ্গে সেই ফোন নাম্বার লিঙ্ক থাকতে পারে। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা হয়তো অনেকেই এটা করতে চাইবে না। তো আমি তার আগেও ভিডিও দেওয়ার আগেও বারণ করেছিলাম, যখন আপনাদেরকে অফিসিয়ালি নোটিশ দেবে যে বেনিফিশিয়ারি e-KYC করুন তখনই আপনারা করবেন। তো এটা এই অপশানটা রিমুভ করা হয়েছে, পরে হয়তো অ্যাডও আবার হতে পারে। তো কিন্তু আজকের যে 21.7 ভার্সনে মূলত এই বিষয়গুলোই কিন্তু অ্যাড হয়েছে, আদার কিছু অ্যাড হয়নি নতুন কিছু। এইগুলো আপনারা দেখেছিলেন। এই যে ভার্সনে আপনারা দেখলেন যে আপনারা যখনই লগ ইন করছেন এটার সঙ্গে আপনারা আগে থেকেই পরিচিত, কারণ 21.5 ভার্সনে কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেস এসেছিল এবং সেখানে কিন্তু অনেকটাই ঝামেলা হচ্ছিলো, আপনাদের ওটিপি খুলতে পারছিলেন না বা অনেক সমস্যা কিন্তু হয়েছিল। তারপরেই একদিনের মধ্যেই কিন্তু আপনাদের আবারও কিন্তু ভার্সন চেঞ্জ করা হয়েছিল। তো আরেকটি যে অপশন সেটা হচ্ছে যে আপনারা দেখলেন যে বেনিফিশিয়ারি সিটিজেন যে অপশনটি আছে সেটা কিভাবে আপনারা লগ ইন করবেন, তো সেইটা আমরা একবার দেখে নেব। এই যে পোষণ ট্র্যাকার অ্যাপটি আছে সেটাকে আমাকে প্রথমে কিন্তু আমি যদি বেনিফিশিয়ারির এটা দেখাতে যাই তাহলে আমাকে অবশ্যই এটা লগ আউট করতে হবে। মোর অপশানে এসে আমি লগ আউট করে নেব এবং মোর অপশানে আসলেও আপনারা কিন্তু নিজেদের যে ভার্সন সেটা কিন্তু দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 21.7 version এবং এখানে লগ আউট করে দেবো।
এখানে লগ আউট করে দিলাম। লগ আউট করে দিলে দেখতে পাচ্ছেন এখানে আমি beneficiary citizen OTP based log in, অর্থাৎ এই যে অপশানটা আছে এই অপশানটা কাদের জন্যে, এই নিয়ে আমি কিন্তু একটা ভিডিও আগে দিয়েছিলাম। কারণ বেনিফিশিয়ারিরা যদি চায় নিজে থেকেই কিন্তু সেন্টারের নাম এন্ট্রি করতে পারবেন। তো আপনারা দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 2 মাস আগেই এই নিয়ে একটা ভিডিও আমি দিয়েছিলাম যে এবার থেকে বেনিফিশিয়ারিরা নিজেই নিজের সেন্টারের নাম রেজিস্ট্রেশন করতে পারবে যে কোনো সেন্টারে। তো এই নিয়ে আমি 2 মাস আগেই বলে দিয়েছিলাম। তারপর আমি পোষণ ট্র্যাকারে গিয়ে বিস্তারিত একটু আলোচনা করে নেব। এখানে দেখতে পাচ্ছেন যদি ধরুন কোনো বেনিফিশিয়ারির নাম রেজিস্ট্রেশন করতে চাই তাহলে কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপসটি তাকে অবশ্যই ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে কিন্তু এই যে বেনিফিশিয়ারি সিটিজেন OTP based সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে কিন্তু যে বেনিফিশিয়ারির নাম রেজিস্ট্রেশন করতে চাইছে তার ফোন নম্বর কিন্তু এখানে দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পরে এই যে রিকোয়েস্ট OTP আছে সেই রিকোয়েস্ট OTP-তে ক্লিক করতে হবে। রিকোয়েস্ট OTP-তে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু OTP কিন্তু চলে যাবে। সেই OTP কিন্তু এখানে বসাতে হবে। যে নম্বর দিয়ে বেনিফিশিয়ারিরা নাম রেজিস্ট্রেশন করতে চাইছে সেই নম্বরেই কিন্তু OTP যাবে। তো আমি এখানে OTP বসিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এর আগেও কিন্তু করেছিলাম। এই যে নম্বর দিয়ে যে নম্বর আমি রিকোয়েস্ট OTP করলাম সেই নম্বর দিয়েই কিন্তু আমি এর আগে যখন ভিডিও বানিয়েছিলাম সেই ডেটা কিন্তু এখানে রয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সেটা রিজেক্টও করা হয়েছিল, আমি ভিডিওর জন্য জাস্ট করেছিলাম সেটা আগেই। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আপনারা যে এই যে অ্যাড বেনিফিশিয়ারি আছে সেই অ্যাড বেনিফিশিয়ারিতে যাবেন এবং এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেটাকে আপনাকে কিন্তু এই যে একসেপ্ট অ্যান্ড কন্টিনিউ করতে হবে। একসেপ্ট অ্যান্ড কন্টিনিউ করার পরে এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস যে আপনি যদি চান গর্ভবতী বা প্রসূতি বা adolescence girls children up to 6 year, মানে 0 থেকে 6 বছরের মধ্যে যদি আপনি চান যে ঘরে আপনি যে ক্যাটাগরি বেনিফিশিয়ারিরা তুলতে চাইছে সেই ক্যাটাগরি সিলেক্ট করে কিন্তু পুরো ডিটেলস কিন্তু এখানে দিতে পারবে, এখানে দিতে হবে। তারপরে দেখুন এখানে নিজের চুজের যে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে সেটা কিন্তু ঠিক সাবমিট করতে হবে। করার পরেই আপনাকে এখানে রিকোয়েস্ট দিতে হবে। সাবমিট করার পরে কি হবে, সেই ওয়ার্কার দিদির কাছে কিন্তু রিকোয়েস্ট যাবে এবং সেই রিকোয়েস্ট একসেপ্ট করতে হবে। একসেপ্ট করলে যদি ভ্যালিড সব কিছু দেয় তবেই কিন্তু সাবমিট হবে, অর্থাৎ বেনিফিশিয়ারি লিস্টে নাম আসবে। তো এই বিষয় নিয়ে আমি পরে আবারও ভিডিও দেবো, কারণ এই বিষয় নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়েছি।
তো আপনাদেরকে এই যে ভার্সন আছে পোষণ ট্র্যাকারে যেহেতু এটা অ্যাড হয়েছে, আমি ওটা ওয়েবসাইট থেকে করেছিলাম পোষণ ট্র্যাকারে। তো এখান থেকে আপনাদের যেহেতু এই ফিচার্সটা অ্যাড হয়েছে সেহেতু এই নিয়ে একটা ডিটেলস ভিডিও দেবো, কারণ অনেক ব্যাপার আছে। আশা করছি হয়তো অনেক বেনিফিশিয়ারিরা এগুলো করতে যাবে না, তো সেগুলো আপনাদেরকেই নাম তুলতে হবে। তারপরেও আপনাদের বোঝার জন্যে আমি অবশ্যই ভিডিও দিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও, 21.7 ভার্সনের যে ফিচার্সগুলো অ্যাড হয়েছে এবং বাদ গিয়েছে তার বিস্তারিত এই ভিডিওতে বোঝানো হলো। তো ভিডিওটি শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।